নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। এটা ছিল রিয়ার বৌভাতের দিনের সকালের ভ্লগ। তো সকাল না, অ্যাকচুয়ালি এটা দুপুরের ভ্লগ, কারণ আমি সকালে সব ব্যাগ প্যাক করে রেখেছিলাম বড় পিসির বাড়ি যাবো বলে। আমরা সবাই ভেবেছিলাম ওখান থেকে আমরা রিয়ার রিসেপশন অ্যাটেন্ড করব, যেহেতু ওখান থেকে রিয়ার বাড়ি খুবই কাছে। তো সেটা আর হলো না। পরে রিয়াদের বাড়ি থেকে ফোন এসেছিলো যে ওদের বাড়ি থেকেই আমাদেরকে রিসেপশনে যেতে হবে। তো তার জন্য আমি আবার সব ব্যাগ আনপ্যাক করছিলাম, আমাদের সবার জামা কাপড় আবার করে আমি বের করে রেখেছি।
এখন প্রথমে আমি মাকে রেডি করাবো, তারপর আমি রেডি হব। তো তোমরা দেখতে থাকো ভ্লগটি। আজ মা পরবে এই শাড়িটি আর আমি পরবো এটা। এই ব্যাগের মধ্যে আছে আমার সব মেকআপের জিনিস, সব গুছিয়ে নিয়েছিলাম পিসির বাড়ি যাবো বলে, তো যাওয়া তো হলো না। তো এখন এগুলো আবার বের করে এখন মাকে রেডি করাবো, তারপর আমি রেডি হব।
তো এখন আমি চলে এসেছি মাকে রেডি করাতে। প্রথমে আমি চুলটা বেঁধে দিচ্ছি, তাই জন্য মায়ের চুলটা আমি চিরুনি করে দিয়ে ভালো করে একটি খোপা বানিয়ে দেব, সেজন্য চুলটাকে চিরুনি করছিলাম। আর আমাদের স্বপ্না ভিডিও করে দিচ্ছিল। তো এখানে আমি মায়ের চুলটাকে খোপা করব, আর মা শাড়ি পরবে তাই চুলটাকে ভালো করে খোপা করে দিচ্ছি। আর এরপরে মাকে রেডি করিয়ে দিয়ে, মেকআপ করিয়ে দিয়ে তারপর আমি রেডি হব। তো এখানে মায়ের চুল বাঁধা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ প্রায় শেষের দিকে চুল বাঁধা। আর চুলের বানটা কীরকম হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো। আর এই যে এখানে মায়ের চুল বাঁধা হয়ে গেছে, আমি এখানে কাটা লাগিয়ে দিচ্ছি, মানে ইউপিন দিয়ে চুলটাকে সিকিওর করে দিচ্ছিলাম। আর হয়ে গেছে, মানে চুলের যে কাজ সেটা হয়ে গেছে। এরপর আমি মাকে একটু সামান্য হালকা মেকআপ করিয়ে দেব, তারপরে আমি যাব রেডি হতে। তো এখানে মাকে রেডি করানো হয়ে যাওয়ার পর মা পরে একা একাই শাড়িটা পরে নেবে। এবার আমি যখন রেডি হতে যাব তখন চলে এসেছিলো আমাদের যে গাড়িতে আমরা যাব সেই গাড়ি চলে এসেছিলো। তার তো প্রচণ্ড তাড়াহুড়ো, সেই তাড়াহুড়োতে আমি কোনো রকমে রেডি হয়ে তারপর বাইরে গিয়েছিলাম। গিয়ে দেখি আমি হাতে কোনো চুড়ি পরিনি, মানে কোনো বালা বা চুড়ি কিচ্ছু পরিনি। তারপরে আবার আমাকে ফিরে আসতে হয়েছিল ঘরে। তো এখানে যে মায়ের চুল বাঁধা হয়ে গেল। আর এই যে এখন মেকআপ করিয়ে দিচ্ছি, খুব হালকা সামান্য মেকআপ করিয়ে দেবো। মা যেহেতু বেশি মেকআপ পছন্দ করে না, তাই জন্য আমি হালকা মেকআপ করিয়ে দিচ্ছিলাম। আর যে হয়ে গেছে মায়ের মেকআপও প্রায় কমপ্লিট। এখানে আমি ময়েশ্চারাইজার লাগিয়ে দিচ্ছিলাম, প্রাইমার লাগিয়ে দিচ্ছিলাম, এরপর ফাউন্ডেশন, ফেস পাউডার সব কিছুই লাগিয়ে দেবো। লাগিয়ে তারপর সাজিয়ে দেবো। লিপস্টিকটা পরে পরিয়ে দিয়েছিলাম, তাই জন্য এটা ভিডিও করা হয়নি। আর এই যে ব্যাস, আর একটু সাজালেই মা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে।
মাকে শাড়ি পরানো, মায়ের শাড়ির পিন আপ করা, লিপস্টিক পরানো, এগুলো কিছুই আমি ভিডিও করতে পারিনি, কিন্তু তোমাদের ফাইনাল লুক অবশ্যই শেয়ার করে দেবো।
ফাইনাল লুকের ফটো আমি তোমাদের দিয়ে দেবো, ভিডিও আমি করতে পারিনি তাই আমি ফটোটা তোমাদের দিয়ে দেবো। কীরকম লাগছিল মাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে ফাউন্ডেশন লাগানো হয়ে গিয়েছে, এখন আমি মেকআপ ব্রাশ দিয়ে ফেস পাউডার লাগিয়ে দিচ্ছি। এটা লাগালেই মায়ের মেকআপ মোটামুটি কমপ্লিট।
এখন আমি রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের কাছে আসছি। টাটা।
আমি আমার মেকআপ রেডি হয়ে ভিডিও করতে পারিনি, আর এই হলো আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, আর মেকআপটা কীরকম করতে পেরেছি সেটাও তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এই হলো মায়ের ফাইনাল লুক, মাকেও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।